মাত্র ১৬০ টাকায় ঘুরে আসুন সমুদ্র পাড়ে শরতের কাশফুল। ছাদখোলা দুইতলা পর্যটক বাসে করে মেরিন ড্রাইভ রোড ভ্রমণ। আপনি চাইলে এমন একটি সুন্দর চমৎকার জায়গা এক্সপ্লোর করতে পারেন খুব সহজে। ফার্স্টে চলে আসি বিকাল 3টায় চট্টগ্রাম টাইগার পাস মোড়ে। জনপ্রতি ৮০ টাকায় ভাড়ায় শহর ঘুরিয়ে বায়েজিদ লিংক রোড, ডিসি পার্ক হয়ে চৌচালা সানসেট পয়েন্টে চলে যাব। আপনি চাইলে ডিসি পার্ক, সমুদ্র পাড়ে কার্নাস ট্রেনিং এরিয়া, হালিশহর চৌচালা বিচ, পতেঙ্গা সমুদ্র সৈকত, যে কোনো একটি ঘুরে আসতে পারবেন একই ভাড়ায়। বাস থেকে নেমেই রাস্তা পার হলেই আমাদের গন্তব্য শরতের কাশফুল দেখতে সানসেট পয়েন্ট। এই রোডে চট্টগ্রাম বন্দরে বড় গাড়িগুলো চলাচল করে, তাই সাবধানে রাস্তা পারাপার হতে হবে। এখন ভাটার সময়, তাই সমুদ্রের পানি অনেক দূরে, সাগর ছুঁয়ে দেখার সুযোগ হয়নি আমাদের। একটা তথ্য জানিয়ে রাখি, এখানে দুইভাবে আসতে পারেন। চট্টগ্রাম আগ্রাবাদ বড়পোল বাজারের সামনে থেকে অটো করে আসা এবং যাওয়া যায়। পেয়ে গেছি সানসেট পয়েন্ট নামে একটি রেস্টুরেন্ট। চা আর পেঁয়াজুটা বেশ ভালো লেগেছে। এছাড়া ফুচকা, কাবাব ইত্যাদি পাওয়া যায়। ছুটির দিনে অনেক মানুষ হয় এখানে। বেশ চমৎকার, ছবি ভিডিও থেকে বাস্তবে আরও বেশি সুন্দর। বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য সেরা একটা জায়গা বলা যায়। আর একটা তথ্য জানিয়ে রাখি, এখানে ঘুরতে আসলে অবশ্যই সন্ধ্যার পরপরই ফিরে আসতে হবে। সন্ধ্যার পর অন্ধকার হয়ে যায় চারদিক, লোকাল গাড়ি পাওয়া যায় না, নির্জন হয়ে যায়। পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে সন্ধ্যা 7টায় পর্যটক বাস ছেড়ে আসে এই পথে। আপনি চাইলে পর্যটক বাসে করে ফিরে আসতে পারবেন। এই ক্ষেত্রে বাসের কন্ডাক্টর থেকে ফোন নাম্বারটি রেখে দিবেন এবং ফোনে যোগাযোগ করে রাস্তার পাশে দাঁড়াবেন। রাতের শহর দেখতে আসলে চমৎকার লাগছে ছাদখোলা বাস থেকে। আপনি চাইলে বন্ধু বান্ধব প্রিয়জন নিয়ে এমন একটি সুন্দর সময় উপভোগ করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে ভুলবেন না।